আমরা বাংলাদেশে উটটা আনি একমাত্র আমরা প্রতি বছর আনি দেখানোর জন্য, আর যার ক্ষমতা কুলায় তিনি নেয়, এই আমরা এই হিসাব করে আনি। শিল্পপতি বাংলাদেশে তো অনেক, 20 লক্ষ 30 লক্ষ টাকা দেওয়া, 60 লক্ষ টাকা দাও কুরবানি দেয়, 1 কোটি টাকা দাও কুরবানি দেয়, তো একটা উটও তো দিতে পারে, তাই নিয়ে আসি আমরা। আমরা রাজস্থান থেকে নিয়ে আসি। এই ঈদে আমরা উট আনছি 9টা, 3টা বিক্রি করছি, 6টা আছে, 2টা এখানে, 4টা ফার্মে। আনার খরচ তো আমরা বলতে পারি না, আমরা পেলিংয়ের মাধ্যমে আনছি। একটা উটের দাম যদি 30 লক্ষ টাকা, দুইটা 60 লক্ষ টাকা। হ্যাঁ, আস্তে আস্তে দাম বলতেছে, হ্যাঁ বিক্রি হয়ে যাবে, দাম বলতেছে কম বেশি, কিছু ডিফারেন্স আছে, হয়ে গেলে আমরা দিয়ে দিব।
আচ্ছা, আর এই উটের মাংস কতটুকু হবে, কোনো আইডিয়া?
আল্লাহর রহমতি জিনিস বলতে পারি না, 30 মণও হইতে পারে, আবার 2 মণও হইতে পারে। উট মূলত এখানে কাটে, পাও বেঁধে এখানে পোজ দিয়ে দেয়। তো যে সঙ্গে ওনার মানে বিসমিল্লাহ বলে যখন পোজ দিয়ে দেয়, তার ব্লাড পড়তে পড়তে কাহিলে পরে নিজেই শুয়ে পড়ে।
আচ্ছা, উট জবাই করা, উট প্রসেসিং করা, এটা তো বাংলাদেশের সচরাচর না, সেই ক্ষেত্রে আপনারা কোনো সহযোগিতা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সহযোগিতা করি, আমাদের যেতে হয় যে আমাদেরকে এটা কীভাবে কী করতে হয়। পাকিস্তান তো আমরা দেখে আসছি, ওই ইন্ডিয়াতেও দেখে আসছি, এইগুলোভাবেই ওদেরকে আমরা শিখাই দিই, এইভাবে এইভাবে করেন। ইন্ডিয়া পাকিস্তান, হ্যাঁ তো মুখ লড়বে, আর সবসময় মুখ লড়বে, মুখ দিয়ে লালা বের হতেই থাকবে। অনেক সময় ফেনা বের হবে, এটা ভালো, ওর মুখ চলতেছে, খাইতেছে। আর যেটা অসুস্থ ওর মুখ চলবে না, চুপ করে থাকবে, ঘাড় মটকে যাবে। এই আমরা অসুস্থ উট কিনবো কেন? বাংলাদেশে তো নিয়ে আসতে অনেক টাকার ব্যাপার স্যাপার, একটা উট তো কম টাকা না। আমরা অসুস্থ উট আনি, আমরা ভালো উট আনি। এটা বাংলাদেশে আসা আবহাওয়ার সাথে ম্যাচিং হইতে একটু সময় লাগে। এতে আমাদের অনেকগুলো উট ছিল, 18-19টা উট ছিল ডিপজল সাহেবের, আবহাওয়ার লগে ম্যাচিং না হয় আমাদের অনেকগুলো উট মারা গেছে, তারপর আমরা উট আনি। আমাদের 19টা উট একবারই মারা গেছে, তারপরও আমরা উট আনি। আমাদের ডিপজল সাহেবের পছন্দ, মানে শখ ওনার যে আমার হাটে উট থাকবেই। খেজুর খায়, বুট খায়, ঘাস খায়, মূলত ঘাসটা বেশি খায়, খেজুর খায়, পানি খায়, আপনার ভুসি গুঁড়া হালকা খায়। এই হলে হবে, না হলে সমস্যা নেই, আমাদের থাকবে, ফার্মে থাকবে।